নমস্কার বন্ধুরা, এই মাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। বৃহস্পতিবার সকালেই নেমেছিল রাতের মতো অন্ধকার। ঝড় বৃষ্টি হয়েছে খুলনা, মেহেরপুর, রাজশাহী, কলাপাড়া, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, কলকাতা সহ দক্ষিণের নদিয়া, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম এসব জেলায়। আজ শুক্রবার রাতেও থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস জানিয়েছে বাংলা জুড়ে চলবে বৃষ্টিপাত। শুক্রবারও তুমুল দুর্যোগের আশঙ্কা রয়েছে, উত্তাল হবে সমুদ্র, সেই সঙ্গে রয়েছে কালবৈশাখীর পূর্বাভাস। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে আগামী সাত দিন বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বঙ্গজুড়ে, ফলে দহন জ্বালা থেকে মিলবে আরও কিছুদিনের মুক্তি। শুক্রবার ও শনিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। হাওয়ার গতিবেগ থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর পরিস্থিতি তৈরি হবে, সেই সঙ্গে শিলাবৃষ্টি ও বজ্রপাতের আশঙ্কা রয়েছে। শুক্রবার দ্বিতীয় মে রাজ্য জুড়ে সব জেলায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কমলা সতর্কতা জারি রয়েছে। উত্তরবঙ্গেও সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, তবে শুক্রবার একটু কম থাকার সম্ভাবনা। শনিবার থেকে ফের ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে। এর পাশাপাশি বাংলাদেশ, পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা উপকূলে সমুদ্র উত্তাল থাকবে, বাড়বে জলোচ্ছ্বাস। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে আগামী তিন দিন ঝড় বৃষ্টির দাপট চলবে। এরপর জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। আগামী সাতই মে পর্যন্ত বিকেল বা রাতের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। আজ সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেইশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা সাতাত্তর থেকে ছিয়ানব্বই শতাংশ। তো বন্ধুরা, আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। উত্তরবঙ্গ সহ কলকাতা এবং বাংলাদেশের কোন কোন বিভাগে ভারী ঝড় বৃষ্টি, কালবৈশাখী ও শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে বিস্তারিতভাবে তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। আর কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডির লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো আজ কোথায় কোথায় মেঘের পরিস্থিতি রয়েছে সবচেয়ে বেশি, কোন কোন জায়গায় সবচেয়ে বেশি মেঘ জমে রয়েছে, কোন কোন জায়গায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আমরা একটু দেখে নেবো। তো বন্ধুরা, আমি যদি একটু উপকূলবর্তী জায়গাগুলো দেখি তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নামখানা, এদিকে প্রসেনগঞ্জ, এদিকে হলদিবাড়ি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি দীঘা, জয়নগর, মাঝিপুর, কসবা, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা বারুইপুর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি কলকাতা, এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এই জায়গাগুলোতে কিন্তু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। সেরকম ভারী কিন্তু মেঘ জমে নেই। এদিকে বৃষ্টির দাপট আবার কিছুটা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ মেঘের পরিমাণ আমরা দেখতে পাচ্ছি বৃদ্ধি পাচ্ছে। এদিকে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদাহ, রানাঘাট, এদিকে বগুলা, এই জায়গাগুলোতে কিন্তু মেঘের দাপট কিছুটা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া বনগাঁও, এদিকে দেখতে পাচ্ছি নগরক্ষেত্র, হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর, টকি এই জায়গাগুলোতে কিন্তু সবচেয়ে মেঘ জমে রয়েছে। বাংলাদেশের সাতক্ষীরা, এদিকে তালায়া, ডুমুরদহ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আমরা খতরা, এদিকে যদি লক্ষ্য করি পীরতলা, এই জায়গাগুলোতে কিন্তু মেঘের পরিস্থিতি একটু বেশি লক্ষ্য করা যাচ্ছে। অভয়নগর, যশোর, নড়াইল, গোমতেশ্বর, এদিকে মুকসুদপুর, শিবচর, দোহার, ফরিদপুর, এদিকে দেখতে পাচ্ছি বালিকান্দি, ফাঙ্গাসা, শিবলয়া, এদিকে বেড়া, নগরপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, এই জায়গাগুলোতে বন্ধুরা আজ রাতের দিকে মাঝারি বা ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমি যদি পাহাড়ের দিকে লক্ষ্য করি বন্ধুরা, পাহাড়ে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সাইডগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের দাপট। এদিকে দার্জিলিংয়ের ধরতর, এদিকে দার্জিলিং আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কার্শিয়াং, সেই সঙ্গে আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি নকশালবাড়ি, এদিকে বাংলাদেশের একদম দেখি রংপুর, বালুরঘাট, এদিকে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, কিষানগঞ্জ, ইসলামপুর, এই জায়গাতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আজ রাতের দিকে লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু বন্ধুরা আগামীকাল অর্থাৎ শনিবার কিন্তু সবচেয়ে বেশি লক্ষ্য করা যাচ্ছে। আগামীকাল কিন্তু ফের বৃষ্টির দাপট কিন্তু বাড়তে চলেছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ জুড়ে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি বন্ধুরা আগামীকাল, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এদিকে গুসকরা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বোলপুর, এদিকে কাটোয়া, এদিকে দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, এদিকে দেখতে পাচ্ছি আমরা শান্তিপুর, সেই সঙ্গে লক্ষ্য করলে চাকদাহ, বনগাঁও এই জায়গাগুলোতে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পরিমাণ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছি চন্দননগর, পান্ডুয়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, এদিকে দেখতে পাচ্ছি আমরা চাকুলিয়া, সেই সঙ্গে লক্ষ্য করে দেখতে পাচ্ছি ঝাড়গ্রাম, এদিকে খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, এদিকে দেখতে পাচ্ছি আমরা হলদিয়া, তমলুক, চট্টগ্রাম, মাঝিপুর, বারুইপুর, এদিকে দেখতে পাচ্ছি কসবা, এই জায়গাতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস। বর্ধমান, দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি বন্ধুরা মিহিজাম, সিউড়ি, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুমকা, দেওঘর, গড্ডা, ভাগলপুর, সাহিবগঞ্জ, মালদাহ, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি খাগড়াগাছি, এই জায়গাগুলোতে কিন্তু মাঝারি বা ভারী বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলোতে কিন্তু টানা বৃষ্টির স্পেল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া বাংলাদেশে যদি দেখি, বাংলাদেশের কিন্তু গোয়ালপাড়া, রংপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, ধুবড়ি, চররাজীবপুর, তুরা, বঙ্গাসী, বোকো, শিলং, এই জায়গাগুলোতে বন্ধুরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আগামীকাল যদি আমরা দেখি অর্থাৎ শনিবার কোন কোন জায়গায় রাতের দিকে বজ্রপাতের সবচেয়ে পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, তাহলে কিন্তু আমরা যদি দেখি বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি রাজশাহী, এদিকে দেখতে পাচ্ছি আমরা জঙ্গিপুর, অমরপাড়া, ত্রিপুরা, এদিকে আমরা দেখতে পাচ্ছি রামপুরহাট, সিউড়ি, দুর্গাপুর, আসানসোল, এদিকে দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, এই জায়গাতে কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি বজ্রপাতের পূর্বাভাস। এদিকে এদিকে দেখতে পাচ্ছি পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, ডুমুরদহ, আলমডাঙ্গা, মেহেরপুর, করিমপুর, দমকা, আজিমগঞ্জ, এদিকে দেখতে পাচ্ছি বহরমপুর, বেলডাঙ্গা, এই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা বজ্রপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা দেখে নেবো সানডে অর্থাৎ রবিবার ফোর্থ মে কোন কোন জায়গায় ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এদিকে উড়িষ্যার বালেশ্বর, জলেশ্বর, অন্ধ্রপ্রদেশ, এদিকে আমরা দেখতে পাচ্ছি দীঘা, মন্দারমণি, কোনতাই, উপকূলবর্তী জায়গাগুলো যদি দেখি হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, এদিকে বাংলাদেশের মঠবাড়িয়া, পিরোজপুর, কলাপাড়া, লালমোহন, টেক্সবাজার, কক্সবাজার, চিটাগং, ফটিকছড়ি উপজেলা, মতিরহাট, এদিকে পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, যশোর, এদিকে দেখতে পাচ্ছি লোহাগাড়া, মাদারীপুর, পীরগঞ্জ, মতিরহাট, এই জায়গাগুলোতে বন্ধুরা দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টির পূর্বাভাস। তাছাড়া রাজশাহী, মহাদেবপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বালুরঘাট, তুরা, চর রাজীবপুর, গোয়ালপাড়া, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, এই জায়গাগুলোতে কিন্তু সবচেয়ে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, রায়গঞ্জ, মালদাহ, ধুলিয়ান, গড্ডা, দেওঘর, এদিকে দেখতে পাচ্ছি নলহাটি, সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বারিপদা, জলেশ্বর, বালেশ্বর, দীঘা, মন্দারমণি, কোনটা, এই সমস্ত জায়গায় কিন্তু আগামী রবিবার ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এবং আগামী সোমবার যদি আমরা দেখি বন্ধুরা, তো বন্ধুরা আগামী সোমবার আমরা দেখতে পাচ্ছি এদিকে উড়িষ্যা জলেশ্বর, বালেশ্বর, কোলাঘাট, কলকাতা, হলদিবাড়ি, মাঝিপুর, ডায়মন্ড হারবার, বারুইপুর, এদিকে দেখতে পাচ্ছি হলদিয়া, শেষে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, কসবা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, এই জায়গাগুলোতে কিন্তু আগামী সোমবার বৃষ্টিপাতের দাপট বজায় থাকবে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর আপনার এলাকার প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।